নমস্কার। বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগ নিয়ে আমি আলোচনা শুরু করেছি। মধ্যযুগকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায়ে যেটা, সেটা হচ্ছে প্রাক চৈতন্য যুগ। প্রাক চৈতন্য যুগে বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণকীর্তন কাব্য একটি অনন্য সাধারণ কাব্য। আমি আমার আগের ভিডিওতে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নিয়ে কিছুটা অংশ আমি আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যেরই বাকি অংশটা আমি আলোচনা করব। তো আমি এবার আলোচনা শুরু করছি। রাধা বিরহের একটি পদ দিয়ে আজকে আমি আমার আলোচনা শুরু করেছি। কৃষ্ণ বিরহে রাধা তার মনের যে দুঃখ যন্ত্রণা, বিরহ ব্যথায় কাতর রাধা তার মনের যে কষ্ট, সেই কষ্ট বড়াইয়ের কাছে এইভাবে ব্যক্ত করছেন। পদটা আমি এবার বলছি, সেটা হচ্ছে, বড়াই গো কত দুঃখ কহিব কাহিনী, দহ বুলি ঝাঁপ দিল সে মোর শুখাইল লো, মো নারী বড় অভাগিনী। নন্দের নন্দন কাহ্ন যশোদার পোয়ালো, তার সমে নেহা রাড়াইল। গুপতে রাখিতে কাজ তাকে মো বিকাশিল, তাহার উচিত ফল পাইল। স্বামী মোর দুর্বার গোয়ালো বিশাল, প্রতিবোল ননন্দ বাছে। সব গোপীগণে মোরে কলঙ্ক তুলিয়া দিল, রাধিকা কানহাইয়ের সঙ্গে আছে। বড়াই মোকে নেহ কানহাইয়ের পাশে, বাসলি চরণ শিরে বন্দিয়া গাইল বড়ু চণ্ডীদাসে। এই হলো রাধা বিরহের একটি পদ। আধুনিক বাংলায় এর রূপান্তরটা এবার আমি বলছি। বড়াই গো কত দুঃখ কহিব কাহিনী, বড়াই গো আমার দুঃখের কাহিনী আর কত বলবো। দহ বুলি ঝাঁপ দিল, জলাশয় বলে জলে ঝাঁপ দিলাম, সে মোর শুখাইল লো, তাও আমার কাছে শুকিয়ে গেল। মো নারী বড় অভাগিনী, আমি নারী বড় দুর্ভাগিনী। নন্দের নন্দন কাহ্ন যশোদার পোয়ালো, নন্দন নন্দ ও যশোদার সন্তান কানু, তার সমে নেহা রাড়াইল, তার সঙ্গে আমি প্রেম বাড়ালাম।
গুপতে রাখিতে কাজ তাকে মো বিকাশিল, যে কাজ গোপন রাখতে হয় তাকে আমি ব্যক্ত করে দিলাম। তাহার উচিত ফল পাইল, তার উচিত ফল আমি পেয়েছি। স্বামী মোর দুর্বার গোয়াল বিশাল, আমার গোয়ালা স্বামী দুর্বার এবং বলশালী। প্রতি বোল ননন্দ বাছে, প্রতি কথায় ননদি আমার দোষ ধরে। সব গোপীগণে মোরে, সমস্ত গোপীগণ মিলে কলঙ্ক তুলিয়া দিল, সমস্ত গোপীগণ মিলে আমার নামে কলঙ্ক রটিয়ে দিল। রাধিকা কানহাইয়ের সঙ্গে আছে, রাধা কানাইয়ের সঙ্গে থাকে। বড়াই মোকে নেহ কানহাইয়ের পাশে, বড়াই আমাকে নিয়ে চলো কানাইয়ের কাছে। বাসলি চরণ শিরে বন্দিয়া গাইল বড়ু চণ্ডীদাসে, বাসলি চরণ শিরে বন্দনা করে বড়ু চণ্ডীদাস এই গান গাইলেন। এই হচ্ছে পদটার মর্মার্থ। এর থেকেই আমরা বুঝতে পারি যে বড়ু চণ্ডীদাসের কবিত্ব প্রতিভা কতখানি অসাধারণ। সংস্কৃত পুরাণ এবং লৌকিক কাব্যধারা এই দুয়ের সংমিশ্রণে কবি একটি বিচিত্র কাব্য মূর্তি নির্মাণ করেছেন এবং মধ্যযুগে এর সমকক্ষ কাব্য কাহিনী ছিল বিরল। তবে কোনো কোনো সমালোচক কবির গ্রাম্য স্থূলরুচির অতিশয় নিন্দা করেছেন, কিন্তু কবি আদি রসের কাব্য লিখতে বসে আদি রস ঘটিত কাহিনীর বর্ণনা দিতে কিন্তু পিছপা হননি। সংস্কৃত এবং অন্যান্য পুরাতন প্রাদেশিক সাহিত্যে আদি রসের কাহিনী বর্ণনা দেওয়ার সময় শালীনতার বাধা না মানাই ছিল সাধারণ রীতি। এর জন্য কবি, পাঠক কিংবা সমালোচক সংকুচিত হতেন না। আধুনিক পাশ্চাত্য সাহিত্য এবং সংস্কৃতির প্রভাবে আমাদের কাছে কালিদাসের কুমার সম্ভব, জয়দেবের গীতগোবিন্দ, বিদ্যাপতির পদাবলীর অংশবিশেষ, এছাড়া ভারতচন্দ্রের কিছু কিছু রচনা অশ্লীল এবং কুরুচিপূর্ণ বলে মনে হলেও কিন্তু একদা এদেশের কবি, পাঠক কেউই কিন্তু এর প্রতি খড়গহস্ত হননি। তাই বড়ু চণ্ডীদাসকে অশ্লীলতার অপরাধ থেকে তাকে রেহাই দেওয়া যেতেই পারে।
এবার বলি যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কিন্তু সম্পূর্ণভাবে নিখুঁত হয়ে উঠতে পারেনি। তার কারণ যে এই কাব্যের কিছু কিছু জায়গায় গ্রাম্যতা এবং অসঙ্গতি ধরা পড়েছে। তাই একথা স্বীকার করতে বাধা নেই যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কিন্তু সম্পূর্ণরূপে নিখুঁত নয়। এই কাব্যে কৃষ্ণ চরিত্রটি সম্পূর্ণরূপে মানব চরিত্র হয়ে উঠতে পারেনি। তার কারণ কৃষ্ণ সর্বদা নিজের স্বরূপ সম্পর্কে সচেতন ছিলেন এবং তিনি যে গোলকের নারায়ণ একথা তিনি কিন্তু একবারের জন্য বিস্মৃত হননি। এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধা কৃষ্ণ লীলা বিষয়ক যে ধারা এবং সেই ধারা পরবর্তী যুগে চৈতন্য প্রভাবে সেই ধারার সম্পূর্ণ বিলুপ্তি ঘটলে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য তার জনপ্রিয়তা থেকে কিছুটা সরে আসে, অর্থাৎ তার জনপ্রিয়তা কিন্তু হ্রাস পায়। এই কাব্যে বর্ণিত কাহিনীর ছবি থেকে অনেকেই মনে করেন যে প্রাচীনকালে বাংলাদেশের সমাজ বোধ করি এরকম কলুষিত ছিল, কিন্তু এরকম মনে করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। তার কারণ হচ্ছে যে এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে বর্ণিত কাহিনী যে হুবহু সমাজচিত্র মধ্যযুগের কাব্য সম্বন্ধে একথা কিন্তু জোর করে বলা যায় না। এবং শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে যে রাধাকৃষ্ণ যে লীলা, সেই লীলার ক্ষেত্রে কিন্তু গ্রাম্য রীতি অনুসৃত হয়েছে, যেটা আমি আমার আগের ভিডিওতেই বলেছি যে কবি বড়ু চণ্ডীদাস তিনি ভাগবত প্রভৃতি পুরাণের এবং জয়দেবের গীতগোবিন্দ এবং জনসমাজের মধ্যে প্রচলিত গ্রাম্য গালগল্প, অমার্জিত গ্রাম্য গালগল্পের উপর ভিত্তি করে তিনি শ্রীকৃষ্ণকীর্তন কাব্য রচনা করেছিলেন। তো এই কারণে কবিকে কবি তার প্রবৃত্তি এবং তার রুচি রুচিকে দোষ দিয়ে কিন্তু লাভ নেই। এবং শ্রীকৃষ্ণকীর্তন কাব্য যে একটি অনন্য সাধারণ কাব্য এবং কবি যে তার কবিত্ব প্রতিভা যে স্বাক্ষর রেখেছেন এবং কবি যে অসাধারণ কবিত্ব প্রতিভার অধিকারী, এ বিষয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। কিন্তু এই কাব্যের বিভিন্ন জায়গায় যে গ্রাম্যতা এবং অসঙ্গতি ধরা পড়েছে এবং সেই কারণেই অনেকেই এই কাব্যটির প্রামাণিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এবং একটা প্রশ্ন অত্যন্ত ন্যায়সঙ্গতভাবে উঠে আসে, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মতো গ্রাম্য স্থূলরুচির কাব্য পাঠ করে মহাপ্রভু চৈতন্যদেব সত্যিই কি অপার্থিব আনন্দ রস উপলব্ধি করতে পারতেন? এই প্রশ্ন অত্যন্ত ন্যায়সঙ্গত। এবং এখান থেকে আমরা নিশ্চিত হই যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস এবং বড়ু চণ্ডীদাস সেই চণ্ডীদাস নন যার গানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ভাবে বিভোর হয়ে যেতেন এবং যার পদ গান করে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব অপার্থিব আনন্দ রস উপলব্ধি করতে পারতেন। চৈতন্য যুগে চৈতন্য প্রভাবে যে রাধাকৃষ্ণ লীলার যে ধারা, এবং সেই ধারা থেকে বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ধারা কিন্তু সম্পূর্ণভাবে পৃথক। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে তখনও কিন্তু চৈতন্যবাদ প্রভাব, চৈতন্য ভক্তিবাদ কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি। তাই নিঃসন্দেহে বলা যেতে পারে যে বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পঞ্চদশ শতাব্দীর গোড়ার দিকে, অর্থাৎ প্রাক চৈতন্য যুগে রচিত, এবং এই কাব্যের ভাষা, হাতের লেখা, ভাবাদর্শ এই সমস্ত কিন্তু এই সাক্ষ্যই বহন করে। কাব্যটির বিভিন্ন জায়গায় গ্রাম্যতা এবং অসঙ্গতি ধরা পড়েছে এবং সংস্কৃত অলঙ্কার শাস্ত্রে যাকে রসাভাস বলে, এবং চৈতন্য জীবনী কাব্য থেকে আমরা অবগত হই যে চৈতন্যদেব এই রসাভাসযুক্ত কাব্য পাঠে কিন্তু উৎসাহী ছিলেন না। বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য তাই পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধ গোড়ার দিকে রচিত। কৃষ্ণদাস কবিরাজ প্রণীত চৈতন্য চরিতামৃত গ্রন্থে পদাবলীর চণ্ডীদাস নামে আমরা আরেকজনকে পাই, এবং সেই পদাবলীর চণ্ডীদাসের পদ গান করেই মহাপ্রভু চৈতন্যদেব তিনি ভাবে বিভোর হয়ে যেতেন এবং তিনি আনন্দ রস উপলব্ধি করতেন, এবং যার গানে বাংলাদেশ আজও মুগ্ধ। তাই বলা যেতে পারে যে এই বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রাক চৈতন্য যুগে রচিত হলেও কিন্তু মহাপ্রভু চৈতন্যদেব এই কাব্য উপভোগ করতেন না। তাই একথা নিঃসন্দেহে বলা যায় যে পদাবলীর চণ্ডীদাস এবং বড়ু চণ্ডীদাস একই নামের দুজন পৃথক ব্যক্তি এবং দুজনে কিন্তু এক নন। তো আজকে আমি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কে আলোচনা আমি সম্পূর্ণরূপে শেষ করলাম, এবং পরবর্তী ভিডিওতে আমি প্রাক চৈতন্য যুগেরই আরেক কবি বিদ্যাপতি নিয়ে আমি আলোচনায় আসব। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।